হ্যালো এভরিওয়ান, আমি গ্রিন টাইগার থেকে মুরসালিন আবির চলে আসলাম নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে আমাদের তিনটি নিউ কালেকশন ইন্ট্রোডিউস করার জন্য। আপনারা কিন্তু এখানে আমাদের তিনটি মডেল দেখতে পাচ্ছেন এবং এই তিনটি মডেলের সিমিলারিটি হলো এই তিনটি মডেলে কিন্তু কিন্তু আপনার পার্পল কালার। পার্পল কালার হলো একটি রয়্যাল কালার, যেগুলো নর্মালি অন্য অন্য কোম্পানির ক্ষেত্রে যদি আপনারা এই পার্পল কালারের প্রোডাক্ট নিয়ে থাকেন সেটা ক্ষেত্রে কিন্তু এক্সট্রা কস্ট দেওয়া লাগে। আমাদের কিন্তু এই কালারের উপরে কোনো কস্ট নেই। আপনারা যদি ফার্স্ট অফ অল আপনাদেরকে আমার আমাদের স্প্রিন্ট মডেলের সাথে পরিচয় করা দিই, এটা হলো স্প্রিন্ট মডেল। ফুললি পার্পল একটি কালার পেয়ে যাবেন এবং গ্লসি লুক। আপনারা যখন রোদের মধ্যে চালাবেন খুবই গ্লসি এবং শাইনি একটি শেড দিবে আপনার এই এই পার্পলের ক্ষেত্রে। এবং সেকেন্ডলি যদি দেখাই, এখানে ভি টু মডেলটি দেখতে পাচ্ছেন, এই ভি টু মডেলও কিন্তু পার্পল কালার রয়েছে। এই ভি টু মডেলের ক্ষেত্রে কিন্তু ব্লু এবং পার্পলের একটি শেড দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি একটি ব্ল্যাকেরও কম্বিনেশন দেওয়া হয়েছে, যে কারণে এই কালারটা এই বাইকটাকে খুবই আকর্ষণীয় করে তুলেছে এই কালার কম্বিনেশন। এবং ফিনিক্সের ক্ষেত্রেও খুবই একটি ডার্ক ব্লু এবং পার্পলের কম্বিনেশন করা হয়েছে এবং এখানে ব্ল্যাক কালারের আপনার স্মল পার্ট দেওয়া হয়েছে, এটার সাথেও ব্ল্যাক এবং পার্পলের মিক্সচার করার চেষ্টা করা হয়েছে। এবং ফিনিক্স মডেলে কিন্তু খুবই সুন্দর লাইটিংও পেয়ে যাবেন, প্রত্যেকটা মডেলে কিন্তু লাইটিংগুলো খুব সুন্দর পেয়ে যাবেন। এবং এই পার্পল কালার কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক কালার হওয়ার কারণে এটার চাহিদা কিন্তু অনেক বেশি। আমাদের শোরুমে এই বাইকগুলো এখন পেয়ে যাবেন এই কালারের বাইকগুলো, এবং এটার জন্য কিন্তু কোনো এক্সট্রা কস্ট দেওয়া লাগে না, নর্মাল রেগুলার বাইকের মতোই আমাদের প্রাইস। এবং এই বাইকগুলোতেও কিন্তু দুই ধরনের ভ্যারিয়েন্ট, পঁচানব্বই অ্যাম্পিয়ারের একশো থেকে একশো বিশ কিলো মাইলেজের এবং তিরিশ অ্যাম্পিয়ারের পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজের বাইকগুলো পেয়ে যাবে। তো সবাই আসবেন আমাদের শোরুমে, আপনাদের আমন্ত্রণ রইল। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে আপনারা বিস্তারিত জানার জন্য যোগাযোগ করবেন। এবং এর পাশাপাশি আপনারা যদি স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে আসেন বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে কিন্তু আমরা অবশ্যই একটি এক্সট্রা ডিসকাউন্ট বা গিফটের ব্যবস্থা করে দিব। আমাদের শোরুমের ঠিকানা গ্রিন টাইগার শোরুম, একশো চার বাই দুই, কাজী আলাউদ্দিন রোড, বংশাল, পুরান চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের সাথে। সবাই ভালো থাকবেন।